সুপ্রিয় মৎস্যচাষী ও দ্রুত আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের বড় সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকেই বড় সাইজের আঠাইশ দিন হরমোনযুক্ত মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। পনেরোশো থেকে দুই হাজার পিসে এক কেজি এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যার যত পিস লাগে অবশ্য আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা মনোসেক্স তেলাপিয়া। আর যেটা দেশি তেলাপিয়া এটা অবশ্য আমরা অনেকে ধরতে পারি না। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা নেন আমাদের কাছ থেকে অবশ্য অল্প দামে কিন্তু নিতে পারবেন। তো আমরা সর্বনিম্ন পাঁচ হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি, এরপরে আপনারা যা যতগুলা লাগে অবশ্য নিতে পারবেন। আমাদের কাছে আরও অন্য অন্য মাছের পোনা আছে। তো অনেকে চিন্তা করেন যে আমাদের কাছে শুধু তেলাপিয়া নাকি, না, আমাদের কাছে রুই, কাতল, সিলভার, ব্রিগেড ইত্যাদি। এরপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে ক্যাটফিশ জাতীয় আর অন্য অন্য মাছের পোনা রয়েছে, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, এরপরে ব্ল্যাক কাপ, আয়ের, চিতল ইত্যাদি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের নেন অবশ্য অল্প দামে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা আঠাশ দিন হরমোন খেয়ে আমরা মনোসেক্স তৈরি করছি। তো অবশ্য আপনারা এই মাছটা অল্প দামে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা আপনারা চাইলে মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এক গেডিংয়ের মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি বিক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে নতুন থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খোদা হাফেজ।